দেবো। এই সব সুতো ছাড়ার পরে দেখবেন ঘুড়িটা আর দেখাই যাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে নতুন আরেকটা ঘুড়ি উড়াতে। এই ঘুড়িটা হলো কয়রা ঘুড়ি নামে আমাদের এলাকায় পরিচিত। আপনাদের এলাকায় কি নামে পরিচিত সবাই কমেন্ট করে জানাবেন। ঘুড়িটা কিন্তু অসাধারণ ওড়ে, দেখবেন শুধু উড়ে দেওয়ার সাথে দেখবেন অসাধারণভাবে উড়ে গেছে। দেখেন আমাদের এলাকার পরিবেশটা কত সুন্দর, অনেক সুন্দর। আর এই যে যে এগুলা দেখতেছেন, এগুলা হলো পাট, যেটা সোনালী আঁশ নামে পরিচিত। দেখুন পানি আসা শুরু হয়ে গেছে, বর্ষার পানি, পানি বাড়তেছে। আর এটা আমাদের কুমার নদী। দেখুন কত সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। তো গাইজ দেখতে পারতেছেন আজকে আমরা কিন্তু ঘুড্ডিটা উড়িয়ে দেবো একটু পরেই, সুতো ছাড়া হচ্ছে। এখানে চারপাশ দিয়ে সেরকম জায়গা নাই উড়ানোর মতো, যার কারণে আমরা নদীর পাশ দিয়ে যাচ্ছি। এ পাশে আবার জানলা, যার কারণে উড়াইতে একটু সমস্যা হচ্ছে। অনেক সুন্দর একটা জায়গা। আর এগুলা হচ্ছে পাট, সোনালি আঁশ যেগুলাকে বলা হয়। আমাদের এই ফরিদপুরে কিন্তু সোনালি আঁশে খুবই নাম করা। এবার খরার কারণে, তাপমাত্রার কারণে বেশি ভালো পাট হয় নাই, বৃষ্টি নাই। আরে শুনবে না। তো গাইস আমরা কিন্তু এখন ঘুড়িটা উড়িয়ে দেবো। দেখতে পারতেছেন ঘুড়িটা কিন্তু উড়ে গেছে, বেনা বাজতেছে, অসাধারণ বেনা। দেখতে পারছেন একদম উড়ে দেওয়ার সাথে উড়ে চলে গেছে, অসাধারণ ঘুড়ি। গাইস দেখতে পারতেছেন আমাদের ঘুড়িটা কিন্তু ওই উপরে চলে গেছে, অনেক উপরে চলে গেছে। দেখুন সুতো ছাড়া হচ্ছে, এই সব সুতো ছাড়িয়ে দেওয়া হবে এখন। এই সব সুতো ছাড়ার পরে দেখবেন ঘুড়িটা আর দেখাই যাবে না, এখনই দেখা যাচ্ছে না। সুতো প্রায় শেষ, সুতো শেষ, আর সুতো নাই। এখন ঘুড়িটা শুধু খালি উপরে উঠবে। দেখুন ঘুড়িটা দেখাই যাচ্ছে না।